তো দেখো কুসোনা কী করছে, আমি একটু আস্তে আস্তে কথা বলি, তাহলে ও কী করছে তোমরা শুনতে পাবে। গান করো। আবার গান করো। আবার। এটা কি লাগিয়েছিস? না হাত দিও না। এটা কি লাগিয়েছো চোখে? খুব সুন্দর গান হচ্ছে। তুমি ভজন করছো একা একা এখানে বসে বসে? হ্যাঁ, যিশু দাদার ভজন করছো মা। দাঁড়া এটা মুছে দিয়ে, এটা কি হয়েছে দেখি না। ভালো হচ্ছে তো, বলেছি তো। নাও আবার করো। মুখ বন্ধ করেই গান করবে? মুখটা একটু খুলে বলো কি বলছো, একটু শুনি। দেখো এখন বাজে 6:35। সেই 6টার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম কুহুসোনা এখানে বসে আছে। দেখো এখনও বসে আছে, এখনও বসে বসে কি করছে জানো? ওই গান করছে। কি হয়েছে বাবা, কিছু হয়েছে তোমার? বলবে আমাকে? বলো মামাকে, বলো তো কি বলবে? মন খারাপ না রাগ হয়েছে? দেখি, তুমি তো রাগ করতে তো জানো না। তুমি মন খারাপ? মন খারাপ হয়েছে কেন? কেন? আচ্ছা একটু গান করো তো তাহলে, যদি মন খারাপ না হয়। হ্যাঁ করো। হুম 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 করো। হুম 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 হুম। আচ্ছা অ বলো। অ আ বাবা
বাতি।
পাতি। তুমি কি এখানে বসে থাকবে? এখানেই তোমাকে সারাদিন এখানেই খাবার দেবো, তারপর এখানেই জল খাবো, সব কিছু করবো এখানে। ভাই দেখছো? ও বাবা, ভাই চলে এসেছে, দেখছে। তো বাড়িতে টক দই বসানো হয়, তো একটু শরবত করে নিলাম, আমি একটু খেলাম আর মায়ের জন্য একটু রেখে দিলাম। আর মেয়ে তো টক দই খেতে খুব ভালোবাসে, প্রতিটা দিন ওর চাই, তো ওর জন্যই বিশেষ করে প্রতিদিন বসানো হয় ঘরে। আর ও ভাত দিয়ে খেতে একটু পছন্দ করে।
দেখো মেয়ে তো আর এখানে বসে নেই, দেখো বাসটা ওখানে দেওয়া আছে, কিন্তু ও তবুও নিজেই দেখছি পার হয়ে মানে চলে গেছে। তো ওই জেঠিমাদের বাড়ি গেছে, অনেকক্ষণ যায়নি তো সকাল থেকে মনটা খারাপ হচ্ছে। তো নিজে নিজেই যেতে পেরেছে এখন বেশ সুন্দর করে। তো আমি তো এখানে দেখো সবজিটা নিয়ে বসে পড়েছি, কেটে নেব, আর রান্নাটা বসাতে হবে তাড়াতাড়ি। সকাল সকাল যত রান্নাটা করে নেবো ততই ভালো, যা গরম। আর দেখো ঠাম্মি নাতনির জন্য কি কিনেছে দেখো, কালকে এই চপ্পল কিনেছে, কিন্তু মেয়ে তো পরতে পারে না চপ্পল, আঙুলে করে চেপে ধরতে পারে না। এখানটা আবার কত গুছিয়ে রেখেছে, এখানে তুলে রেখেছে। তো ঠাম্মির শখ মানে নাতনিকে চপ্পল পরানো শেখাবে, যাতে তাড়াতাড়ি একটু জুতোটা পরিয়ে বাইরে ঘুরতে নিয়ে যেতে পারে। তো প্র্যাকটিস চলছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যদি পারি, কীরকমভাবে ওটা আমি ওকে দিয়ে প্র্যাকটিস করাই, জুতোগুলো পরাই। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি কথা বলতে। ওই দেখো বলতে বলতেই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো কালকে তো কেনা হয়েছিল জুতোগুলো, মানে আমি জানিই না যে মা কিনেছে। তো ওই রাস্তায় বিক্রি করতে এসেছিলো, তো মাই কিনে এনেছে। আর কালকে সন্ধ্যাবেলা তারপর রাত্রেও আমি দেখলাম কি মা মানে ওকে জুতোগুলো পরিয়ে ঘরের মধ্যে বলছে তুই হাঁটাহাঁটি কর। তো আমি তো দেখে হাসছি আর বলছি হ্যাঁ দেখো তো চেষ্টা করো যদি হয়। তো দেখো সকালবেলা আবার একবার মানে এক পর্ব হয়ে যাচ্ছে, সকালের এটা প্র্যাকটিস হচ্ছে, আবার হয়তো দুপুরে হবে, আবার হয়তো সন্ধে হবে। তো এইভাবে মা নিজেই মানে ওকে পড়াচ্ছে আর বারবার প্র্যাকটিস করাচ্ছে। আর মেয়ে তো কিছুতেই আঙুলে করে চেপে ধরতে পারছে না, তো বারবার তো খুলে যাচ্ছে, মানে বাঁ পায়ের জুতোটা বারবারই খুলে যাচ্ছে। তো প্র্যাকটিস করলে হয়তো হয়েও যাবে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওই দেখো মহারানী জুতো পরে কি করছে দেখো, একটা তো এখানে খোলা পড়ে আছে, আর ওই দেখো এক পায়ে জুতো দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কাজ করছে দেখো, কুমড়ো গাছের পাতাগুলো ছিঁড়ছে। কি গো এদিকে আসো বাবা, আসো। তো যাই হোক, জুতো এখনও তো দেখছো বাঁ পায়ের জুতোটা শুধুই খুলে ফেলছে, মানে আঙুলে কি চাপ দিয়ে ধরে থাকতে পারছে না। তো যাই হোক, ঈশ্বর চাইলে নিশ্চয়ই একদিন পারবে। তো তোমরা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সারাদিন তো এইভাবে চলবে, আর রান্নাবান্না আছে, আর মেয়ের পেছনে এই দৌড়াদৌড়ি করতে হবে, ওর কথা মতো চলতে হবে। আর না সেরকম একটা বায়না তো করে না। দেখো চলে এসেছে আমার সোনাটা। ও বাবা কি বলবে বলো?
তো আজ তো আর মণ্ডলী যাব না, এমনি যাব না, কোনো কারণ নেই। তো আজ তো যাব না, কালকে যাব, তার পরের দিনে যাব। তো চলো, তো ঘাম দিয়ে না পুরো চুলে একদম ভিজে গেছে। এইবার দেখি, এই দেখো একদম ঘাম গড়িয়ে পড়ছে। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক।